শুধু আলপনা দেখে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু তারপরে আলপনাটা দেখাতে দেখাতে যতটা ভেতরে ঢুকছি তখন দেখছি যে এখানে সুন্দর একটা মন্দির উদ্বোধন হবে। কি সুন্দর আলপনা দেখে আমি দাঁড়িয়ে পড়লাম আর একটুখানি ভিডিও করলাম, ভালো লাগছে। কি উৎসব রয়েছে জানি না, আমি অজানা উৎসব নাম দিলাম, আলপনাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। অনেকদিন আগে যদি তবুও খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এটা দেখে বেশি ভালো লাগলো, তাই না?
হুম।
খুব সুন্দর ইট এন্ড ক্লিন আছে। তো যেহেতু এখানে গাড়ি চলছে, ক্যামেরাটা গাড়ি চলছে, তাই আলপনার মাঝখানে গিয়ে আমি কথা বলার ইচ্ছা আছে কিন্তু করতে পারবো, সেই জন্য একটু সাইড নিচ্ছি, বাড়ি যাচ্ছি।
না, আমি একটু আলপনাটা দেখিয়ে নিলাম। হুম।
তোমাদের সাথে যতটা পেরেছি। এত সুন্দর আলপনাটা বাংলাদেশে যখন ওই পয়লা বৈশাখের সময় সারা রাস্তা জুড়ে আমাদের ভাষা দিবস হয়, হ্যাঁ এখানে হ্যাঁ শুরু হয়েছে, আমি কখনো দেখিনি, তাই জন্য এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
হ্যাঁ, আর ভাষা দিবসেও হয়। এখানে এখন শুরু হয়েছে, আর এখানে দুর্গাপুজোয় এখন শুরু হয়েছে।
তো চলো দেখি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি এই আলপনাটা। চল আমার সাথে আজকে ক্যামেরা রয়েছে পল্লবী।
চলো আবার। <laughs>
পল্লবী না, আমি সবসময় নিজের ক্যামেরা নিজে করি, কিন্তু আজকে পল্লবী করে দিচ্ছি।
হ্যাঁ, এটা দেখানো যাবে না।
চলছে। বাহ, কি সুন্দর সাজানো, কি উৎসব রয়েছে কে জানে।
তা দেখতে পাচ্ছ না?
ও আচ্ছা, ও হ্যাঁ হচ্ছে, ও
আমি কিন্তু তখন থেকে বলছি এখানে একটা কি হচ্ছে, এখানে একটা কি হচ্ছে।
আচ্ছা,
এদিক দিয়েই আমরা বাগুইহাটি দিয়ে চলে যাই,
চ।
ওইদিকে অনেক ঘোড়া।
আচ্ছা, আমরা মানে কি উৎসব জানতাম না, এখন আমি ভিডিও করতে করতে এসে দেখি এখানে সত্যি কোনো একটা উৎসব হচ্ছে।
ওই তো শ্রীক্ষেত্র, ওই শ্রীক্ষেত্র খুলবে। এই দেখো 27 থেকে 30
বাহ, আচ্ছা, পুরো রাস্তা জুড়েই আলপনা।
এইটাই খুলবে, এটাই ওপেন হবে।
হ্যাঁ,
বাবা দারুণ করেছে।
ওয়াও,
এটা ফটো পুরো পুরীর মতোই দেখতে হয়েছে।
এটা কিছুদিনের জন্য করছে এই যে।
না, এটা উদ্বোধন হবে তোমার, এই মন্দিরটা উদ্বোধন হবে, মন্দিরটা তৈরি করছে জগন্নাথের।
হ্যাঁ, ও এটা মন্দির,
হ্যাঁ, শ্রীক্ষেত্র দেখছো না?
হ্যাঁ, ভাগ্যিস আজকে এসছি, কালকে কিন্তু ভিড়ও তো প্রচুর।
ওখানেও হচ্ছে না? এটা দেখ রথটা বানাচ্ছে দেখ।
এটা রথ,
হুম, রথ তৈরি হচ্ছে। সামনে যা তাহলে কি দারুণ রথ তৈরি হচ্ছে। এটা কি টাইলস ইয়ে নাকি শোলা?
প্লাস্টার অফ প্যারিস নাকি?
প্যারিস দিয়ে করছে, প্যারিস দিয়ে করছে।
হ্যাঁ তাই তো।
মন্দির টন্দির করে না সেইগুলো। কিন্তু আলপনা দেখে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু তারপরে আলপনাটা দেখাতে দেখাতে যতটা ভেতরে ঢুকছি তখন দেখছি যে এখানে সুন্দর একটা মন্দির উদ্বোধন হবে, যেটা অদিতি মুন্সির এই
কাল থেকে অনুষ্ঠান শুরু হবে। এটা তো অদিতি মুন্সিরই
হ্যাঁ, যে আমাদের
ক্ষেত্র, জগন্নাথের মন্দির,
জগন্নাথের মন্দির শ্রীক্ষেত্র। সেখানে রথ তৈরি হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। এই যে রথ তৈরি হচ্ছে, আর ওই আরো একটা মন্দির, এখানে যজ্ঞ বা পুজো কিছু হবে, তার আয়োজন মানে তার বেদি টেদি বানাচ্ছে যেখানে পুজো হবে। এই জায়গাটা কিন্তু বলিনি, জায়গাটা হচ্ছে দমদম
গোরক্ষপুর। এটা অর্জুনপুর,
গোরক্ষপুর। হ্যাঁ, কি কোন জায়গা এটা বলতো জায়গাটা?
এটা হচ্ছে দমদম অর্জুনপুর, অর্জুনপুর মাঠের আগে। এই জায়গাটার নাম এখানে লেখা আছে গোরক্ষপুর স্পোর্টস কিছু একটা।
তো আপনারা যারা আছেন কাছাকাছি তারা তো আসবেনই, আর আমরা এত দূর থেকে এসে আমাদের কিছুটা সৌভাগ্য হলো দেখার।
হঠাৎ করে এসে কাজে।
শুধু আলপনাটা দেখো, ফাঁকায় ফাঁকায় দেখে নিলাম, আর মন্দিরটাও সুন্দর হচ্ছে।
হ্যাঁ, আর কাল থেকে ভালোই ভিড় হবে, আমরা ফাঁকায় ফাঁকায় দেখে নিলাম।
চল এবার বাড়ি যাই, চা খেয়ে। আমরা বেরিয়ে তো পড়ি এরকম, আলপনাটা দেখ।
আজকে তো শুভ
আমরা কিন্তু ছবি তুলবো বলেছিলাম যে আলপনাটা দেখাবো বলে হলো না। এখানে একটা দাঁড়াতো ছবি তুলি, ছবি তুলি। হ্যাঁ,
তো একটা সুন্দর ভালো লাগা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা একটা দরকারে গিয়েছিলাম ওই দমদম অর্জুনপুরের কাছে, তো সেখানে গিয়ে সুন্দর রাস্তার মধ্যে আলপনা দেখে আমি ভিডিও শুরু করলাম। পরে দেখতে দেখতে গিয়ে দেখলাম যে এখানে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, যেটা উদ্বোধন করবেন অদিতি মুন্সি, যিনি সিঙ্গার ভোকালিস্ট রয়েছেন, খুবই ভালো গায়িকা। তো ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। ভালোই লেগেছে সেই দিনটা, আমাদের অনেক মজা হয়েছে, আড্ডা হয়েছে পল্লবীর আর আমার, অনেকটা সময় কাটিয়েছি, মজা করেছি। আরও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো থেকো সকলে, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার সুন্দর একটা ব্লগে তোমাদের সাথে। আজকের মতো টাটা, বাই। যারা যারা এখনও লিপিকা গুহ ঠাকুরতা ভুলে যাই, Lipi's Creation একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা বলতে চাই, সেটা তো একদম ভুলেই গেছি আমি। তো দেখতে থাকো, ফলো করো আমাকে, অবশ্যই ভালো লাগবে।